রহড়া থানায় আয়োজিত হল সর্বধর্ম সমন্বয়ে জগন্নাথ দেবের পুজো।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
আজ রথযাত্রা উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রহড়া থানায় আয়োজিত হল জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবদেবীর বিশেষ পুজো। এই দিন রহড়া থানার ভিতরে অবস্থিত মন্দিরে পুজো উপলক্ষে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই দিনের পুজোয় উপস্থিত ছিলেন রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা ও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য জানান,
তো লোকাল যারা পাবলিক যারা ছিলেন তারা আমাদেরকে দাবি করেছিলেন যে স্যার আমাদের থানা এটা নতুন হয়েছে, আমাদের স্যার একটা মন্দির প্রতিষ্ঠা করা হোক। তো সেই দাবি অনুযায়ী আমি বিভিন্ন মানুষের সাহায্য নিয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে এবং এটাই মানুষের লোকাল যারা আছেন তাদের পার্টিসিপেশানে হিন্দু মুসলিম ধর্ম সমন্বয়ের এখানে এসে তারা এই রথ তৈরি করেছে এবং এই রথযাত্রা সর্বধর্ম সমন্বয়ে আমরা আজকে বার করব।
গ্রামের লোকের সাড়া কেমন পাচ্ছেন?
ভীষণ ভালো, তারা প্রত্যেকেই আসছে। আমাকে গতকালকে অনেক 10-12 জন সিনিয়র সিটিজেন মানুষ এসে আমাকে আশীর্বাদ করে গেছেন যে ওনারা চেয়েছিলেন এরকম একটা জায়গায় হোক, যাতে আর মানুষের সাথে পুলিশের যে আমাদের সম্পর্ক সেটা যাতে আরও গভীরভাবে বেড়ে ওঠে এবং আরও সুদৃঢ় হয়, সেটার জন্য অবশ্যই তারা আমাকে আশীর্বাদ করে গেছেন।
আমরা এই জেলা কেন, আমাদের রাজ্যে আমরা যদি থানাগুলো পরিক্রমা করি, দেখা যাবে বেশিরভাগ থানাতেই শিব মন্দির অথবা কালী মন্দির আছে। কিন্তু এখানে যিনি বর্তমান বড়বাবু আইসি, ওনার একটু চিন্তাধারা ছিল এবং এখানকার স্থানীয়ভাবে আরও কয়েকজন তার সাথে হয়ে উদ্যোগী হয়ে এখানে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয় গত 2 মাস আগে। তো তখন থেকে আমাদের একটা ছিল যাতে একটা রথ হয়, সেই জন্য রথ হবে। তো রথ হলে একটু মেলা হোক, সেই মেলারও প্রচেষ্টা করা হয়েছে। 7-8 দিনের প্রচেষ্টায় এইটুকুনি মেলা আমরা দাঁড় করাতে পেরেছি। এবার শুধু থানা নয়, থানার পাশে কয়েকজনকে নিয়ে একটা কমিটি করে এই মন্দিরটা পরিচালনা চলছে। এবং এখানে বিশেষ বিশেষ কিছু আকর্ষণ আছে। আমরা শুনেছি ফেলু মোদক, তো ফেলু মোদকের ছেলে এখানে সেই জলভরা সন্দেশের স্টল নিয়ে আসছে। এরকম বিশেষ বিশেষ কতগুলো স্টল আমাদের এখানে আসছে, যেই স্টলগুলো মানে এখানকার লোক এর আগে কোনোদিনও পায়নি।
বলছি, এই জগন্নাথ দেবের যে পুজো হচ্ছে বা এই যে উৎসব, সেই জায়গা থেকে এলাকার গ্রামবাসী বা এলাকার মানুষের মধ্যে কীরকম সাড়া?
হ্যাঁ, আশা করছি আজকে 4টের সময় যখন রথ বেরোবে সেই সময় থেকে মোটামুটি রাস্তাঘাট দেখলেই বোঝা যাবে যে থানার এই মন্দিরে কীরকম সাড়া পড়েছে। আমরা তো দেখছি পাড়ার এবং আশেপাশের অঞ্চলের মানুষ পুজো দিতে আসছে, সকাল থেকেই কম বেশি কম বেশি লোকজন যাতায়াত আরম্ভ করেছে।
জুতোটা খোলো, জুতোটা খোলো। এইদিকে তাকাও। এদিকে নাম, তুই এদিকে নেমে আয়।